বন্ধুরা, কেমন আছো সবাই? জিলহজ মাস, এ মাসে আমরা পবিত্র হজ পালন করে থাকি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
অনেকে হজ পালনের উদ্দেশ্যে পবিত্র কাবা শরীফের দিকে রওনা হয়েছেন। libia র দক্ষিণ অঞ্চলের এক ব্যক্তি আমের আল mahadi Mansur আল gaddafi র ইমানি দৃঢ়তা এবং হজ পালনের অদম্য ইচ্ছাকে ঘিরে জন্ম নিয়েছে এক অবিশ্বাস্য এবং বিস্ময়কর ঘটনা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে viral হয়েছে। অনেকে বলছে এটি আল্লাহ তাআলার কুদরতের একটি জীবন্ত উদাহরণ। জানা যায় তিনি এবছর হজ পালনের উদ্দেশ্যে libia র ট্রিপলি আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন। আমেরের পরিকল্পনা ছিল তিনি মিশর হয়ে সৌদি আরব যাবেন। তবে ইমিগ্রেশনের সময় তিনি জানতে পারেন পাসপোর্ট সংক্রান্ত নিরাপদ ইস্যুর জন্য তাকে বোর্ডিং এর অনুমতি দেওয়া হবে না। সকল যাত্রীরা বিমানে উঠে গেলেও আমের বসে থাকেন হতাশার মাঝে ইমানি শক্তি। নিরাপত্তা কর্মীরা তাকে বোঝাতে চেয়েছেন, আল্লাহ চাননি তুমি এবছর হজ করো। আমের বলেন, ইনশাল্লাহ বিমান ফেরত আসবে, আমি হজে নিয়ত করেছি, হজে যাবই। এরপরে ঘটে অবাক ঘটনা। বিমানটির যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং বিমানটি এটিকে ফেরত আনা হচ্ছে। বিমান ফেরত আসলে পাইলটরা আমেরের জন্য দরজা খোলেনি। সমস্যা সমাধান করে পুনরায় বিমানটি রওনা দিয়েছে। বিমানটি তৃতীয়বার উড্ডয়ন করে এবং আমের বসে আছে হজে যাবে এই আশায়। কিছুক্ষণ পরে ঘটে আবার বিপত্তি দেখা যায়, বিমানটি পুনরায় ফেরত আসে। এবার পাইলট ঘোষণা দেন, যদি আমের আল মাহদিকে বিমানে তোলা না হয় তবে তিনি সৌদি আরবগামী ফ্লাইটটি পরিচালনা করবেন না। অবশেষে আমেরের জন্য বিমানের দরজা খুলে দেওয়া হয়।
السلام عليكم.
সৌদির উদ্দেশ্যে রওনা হন।
أنا الحاج أحمد بن أحمد منصور، حجاج على المنطقة الجنوبية.
সৌদি পৌঁছে তিনি ভিডিওতে বলেন, আল্লাহর কুদরত দেখিয়েছেন আমার জন্য।
طلعوا لنا موعد الطائرة الساعة 12، توكلت المطار زي الحجاج، قال لي ماشي بيت المال.
ঘটনাটি ইতিমধ্যে ফেসবুক, টুইটার, ইউটিউবে viral হয়েছে।
أول ما جيت المطار ولا اللي الحجاج جي المطار استقبلوه استقبال تبارك الله، اللهم صل على النبي.
কেউ কেউ বলছেন পবিত্র ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা পথ খুলে দেন। কেউ কেউ বলছেন ইমানি জোর থাকলে রাস্তা আপনা আপনি তৈরি হয়।
راجل في الأخير في المطار عشان باخذ المجموعة. وين جيت خليني زواجي قال لي عندك مشكلة أمنية في الزواج، لكن بسيطة نحلها لك.
তবে যেটাই ঘটুক, এটি আল্লাহ তাআলার কুদরতের একটি জীবন্ত উদাহরণ।
الحجاج الآخرين كملوا لهم إجراءاتهم وركبوا في الطائرة، الكابتن قال بنطلع ما نستنى خلاص، سكر باب الطائرة طلع.
ঘটনাটি ইতিমধ্যে কোটি মানুষের মন ছুঁয়ে গেছে।